তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
মেহেদি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পেলে।
বন্ধুরা, আসলে এর সৌন্দর্যের কোনো শেষ হয় না। বন্ধুরা, এখন আমরা টিকিট সংগ্রহ করবো ষাট গম্বুজ ভিতরে ঢোকার জন্য। দুপুরে খাওয়া দাওয়া শেষে এখন আমরা ষাট গম্বুজ ভিতরে ঢুকছি। বন্ধুরা, ঢুকলাম ষাট গম্বুজ মসজিদের ভিতরে। হাতে টিকিট ফিরে দিছে। আমার কয় টাকা নিল?
20 টাকা।
20 টাকা টিকিট। হাসান ভাইয়ের মনটা কিছুটা খারাপ।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে সাথেই থাকুন।
এই যে আমাদের সেই ঐতিহাসিক ষাট গম্বুজ
মশলা মসজিদ।
হাজার হাজার পর্যটনের আসা যাওয়া হয় প্রত্যেক দিন। ঢুকতেছি ষাট গম্বুজ মসজিদের ভিতরে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no
এসো, এদিকে এসো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে ছেলেমেয়েরা খেলা করছে, ছোট বাচ্চারা। ভাই তোমার নাম কি? এদিকে আসো। তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম মেহেদি।
মেহেদি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পেলে
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি। তুমি আসছো কার সাথে?
হ্যাঁ, আমার আব্বু আর আম্মু লগে।
আসছো কার সাথে? ও, তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি?
হ্যাঁ, মানে তুমি আসছো কোত্থেকে?
দেশ কি করে? আমি কাশ্মীর থেকে।
ও বন্ধুরা, একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হলো, বেশ কিছুক্ষণ কথা বললাম। এখন দেখি আমার সাথে সঙ্গীতের কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এদের সাথেই যোগ দিই। ও সারাদিন ক্লান্তির পর এমন একটা জায়গা যেখানে আমরা বিশ্রাম নিচ্ছি। বন্ধুরা, এর ভিতরে অনেকে খাবার নিয়ে আসছে, তারা এখানে বসে হয়তো খাবে। এখানে বড় একটা ঘড়ি দেওয়া আছে, ডিজিটাল ঘড়ি। তো আসলে আমাদের মানে বাগেরহাট জেলাতেই যে এত, আমার আগে এখানে আসা হয়েছিল, কিন্তু এভাবে আপনাদের মাঝে ব্লগ দেওয়া সেটা হয়নি। তো আমাদের বাগেরহাটে যে এরকম একটা ঐতিহাসিক স্থান আছে, এখানে আসতে পেরে আমি খুব গর্বিত। আসলে একটা বাংলা একটা কথা আছে যে গোয়ালের ধারের গাছ গরুতে খায় না, তো সেইরকমই সেই রকম সময় নিয়ে আসা হয় না। আজকে চন্দ্রমহলের উদ্দেশ্যে রওনা হইলাম, তারপরে হঠাৎ মনে হইল যে এই পাশ দিয়ে ঘুরে যাই। তো এই হচ্ছে ষাট গম্বুজ ভিতরটা। এখন বাহির থেকে কিছু রিভিউ আপনাদের দেব, তো আপনারা দেখতে থাকুন আর শুনতে থাকুন Today Squad চ্যানেলের সাথে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। বন্ধুরা, মসজিদের ভিতর থেকে বেরোলাম, তো এবার চারপাশটা আপনাকে দেখাবো। খানজাহান আলীর কবরস্থান।
জাদুঘরে দেখবেন একটা কুমির আছে।
চল।
যেতা না, আর আগে গিয়ে রেটে আছে।
বন্ধুরা, এখন যাবো বাগেরহাট জাদুঘরে। এটা কি শেষ দেখা আমাদের নাকি?
হুম,
এটা দেখে আমরা চলে যাবো।
রাইনো জঙ্গলে।
এটা দেখে আমাদের গন্তব্যে মানে আমাদের বাসস্থান চলে যেতে হবে। তো এখন ঢুকবো জাদুঘরে। বন্ধুরা, এখানে আবার ঢুকতে সেই গেটের টিকিটটা দরকার। তো দিলাম, আমাদের একজন ফেলে দিছে, তো তাকেও ঢুকতে দিছে। এখন আমরা প্রথমে দেখবো এই পাশে একটা মূর্তি রাখা আছে, এখানে লেখা বড় জলপত্র দূরে পানিটাই নেই। আর এদিকে এখানে দেওয়া আছে কলকাতা রাজ পুরোনো দিনের যে মানচিত্রটা সেটা। এখানে আছে বাগেরহাট যে জেলাটা, সেই জেলাটার ভিতরে কি কি আছে। আর একটা রুম, এখানে দেওয়া আছে বিভিন্ন আরবিতে লেখা বা তাদের যে আমরা জানি যে তাদের বিভিন্ন চিত্র বা চিত্রের মাধ্যমে যে আমাদের অনেক সংকেত দিয়ে গেছে সেই লেখাগুলো।
চলেন, আমাদের মোটামুটি ক্লোজ। হ্যাঁ।
এখানে লেখা আছে জাদুঘরের ছবি তোলা কিংবা ভিডিও ধারণ নিষেধ। তো আমি চুপি চুপি করতেছি। এই যে জাদুঘরটা, এটা একবারে ছবি তোলা বা মোবাইলে ছবি তোলা বা গ্লাসে হাত দিবে না, গ্লাসে হাত দেওয়া নিষেধ। তো আমি আপনাদের জন্য খুব তাড়াহুড়ো করে ভিডিও চালু করলাম, ভিডিও করতেছি। এখানে আবার লেখা জাদুঘরের ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। এইখানে একটা কুমির রাখা আছে।
এখানে কিছু গুদাম মনে হয়, গুদাম না পয়সা, আগের দিনে পয়সা রাখা আছে। হ্যাঁ তুলতেছি জানো। বন্ধুরা, এখানে একটা ষাট গম্বুজের কৃত্রিম একটা চিত্র বানিয়ে রাখা হয়েছে।
এমন সুন্দর দেশ আমার, রূপের যার নাই শেষ।
ভিতরটা একটু ঘুরে দেখার সৌভাগ্য।
হ্যাঁ আসলেই তো দিঘির আমরা দেখতে পাই কিভাবে? ভিডিও করা বাদ দাও।
বন্ধুরা, এখন যাচ্ছি আমরা সেই কয়টা দিঘি মামা, দিঘির পারে। তো দিঘি দেখতে তারপরে আমরা বিদায় নেব এই ষাট গম্বুজ মোড় প্রাঙ্গণ থেকে। এখন দিঘিটা দেখে আসি, আপনারাও দেখেন। তো এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এখনই সাবস্ক্রাইব করে নেন। বন্ধুরা, এই সেই দিঘি আমরা ভিতর থেকে দেখাচ্ছি।
বন্ধুরা, অনেক কষ্ট করলাম আজকে, তো আজ এ পর্যন্তই।
অন্য আরেকদিন হবে।
অন্য আর একদিন আর এক ট্যুর হবে আর এক স্থানে। তো আজকে এই দার্শনিক স্থানটি কখনোই ভোলার নয়।
বাগানের আমরা কয়টা হয়?
তো এখন চলে যাচ্ছি বন্ধুরা, এখন চলে যাচ্ছি, এখন ব্লগটি থেকে বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্থ কামনা করে সবাইকে হৃদয়স্থ থেকে জানাই স্যালুট, আন্তরিক স্যালুট। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমি যেন এরকম ভিডিও বানাতে উৎসাহিত হই সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি এখনই প্রেস করুন। সো খুব টায়ার্ড, গুড বাই।